হবে একবার।
কি হবে?
বন্ধুরা, এতদিন তোমরা প্রচুর রিলস দেখেছো, কিছু রিলস এরকম ধরনেরও আমার চোখে পড়লো, আমি তাই রিয়াকশন করতে চলে এলাম। ডাবল মিনিং এর রিলস। হ্যাঁ, এখানে পরাণ বন্দ্যোপাধ্যায় কত বড় অভিনেতা জাস্ট পদে পদে বুঝতে পারবে, শুধু টাইমিং খানা দেখো কমেডির।
বুঝতে পারছো না?
কি বুঝতে পারবো?
আরে একবার,
কিসের একবার?
আরে যা পয়সা লাগে নিয়ে নেবে।
তুমি মুখ ভেঙে দেবো হারামজাদা।
আরে সকাল সকাল এক কাপ চা চাইছি, তার জন্য এরম করছো?
চা চাইছিস?
মুখখানা দেখো, মুখখানা দেখো। ও চা চাইছিস?
কেন, তুমি কি ভেবেছিলে?
কি ভেবেছিলে মানে? লজ্জা করে না? কাঁচা ধরে টানছিলি কি জন্যে?
ও, ওটা তোমার কাছা ছিল
না, তোমার বাবার ইয়ে ছিল। হারামজাদা।
উফ মা গো।